আজকে যে কালেকশনটি রিভিউ করব তার লেভেল হচ্ছে 85 এবং 86 হতে অল্প কিছু এক্সপি দরকার অ্যান্ড সাথে কিন্তু 100% গোল্ডেন প্রোফাইল থাকবে এবং 14টি ইভোগান থাকবে, তার ভিতরে 10টি ম্যাক্স, একটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য অ্যান্ড 800+ ড্রেস কালেকশন থাকবে, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং অসংখ্য পুরনো এলিট প্লাসের বান্ডেল থাকবে, সাথে ফিমেল কালেকশনও কিন্তু অ্যাভেলেবেল, 120+ ইমোট কালেকশন এবং অসাধারণ অ্যানিমেশন থাকবে। হে গাইস, আসসালামু আলাইকুম, তোমরা দেখতেছো FF Zahid gamer YouTube channel আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস, আজকে একটি অসাধারণ কালেকশন রিভিউ করতেছি, সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে 1,40,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য গিভওয়ের ব্যবস্থা করব। সো যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 85 এবং 86-তে অল্প কিছু এক্সপি দরকার এবং লাইক হচ্ছে 52,000, সাথে কিন্তু 100% গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এখানে ফায়ার পাসগুলো দেখো, সবগুলো ফায়ার পাস কিন্তু নেওয়া আছে, তিনটা ফায়ার পাস ব্যতীত, এবং ভুয়া পাসগুলোও কিন্তু নেওয়া আছে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট 14টি ইভোগান থাকবে, তার ভিতরে 10টি ম্যাক্স, একটি 6 লেভেল, অলমোস্ট 11টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সাথে কিন্তু ফিস্টের স্কিনটি 3 লেভেল। এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M41 ইভোটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, সর্বমোট 19টি স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 21টি স্কিন। ড্রাগনেকেও পেয়ে যাচ্ছি। M14 12টি স্কিন, স্কার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 16টি স্কিন। গ্রোজা 4 লেভেল ইভো থাকবে, সর্বমোট 13টি স্কিন। ফামাস ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 20টি স্কিন। এক্সিমেট ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 9টি স্কিন। N94 11টি স্কিন, যদিও ইভোটি নেই। প্লাজমা 6টি স্কিন, অগের 12টি স্কিন, প্যারাফল 9টি স্কিন, কিংফিশার 6টি স্কিন, এসকে 16টি স্কিন, ড্রাগন আপ 6টি স্কিন, উডপেকার 10টি স্কিন। ইএমপির ইনকিউবেটর টপ স্কিনটি পেয়ে যাচ্ছি, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে। MP5 ইভোটি ম্যাক্স করা থাকবে। MP40 cobra max থাকবে, সাথে নূতন ইভোটি 4 লেভেল, সাথে হলুদ পোকার থাকবে। থমসন ইভোটি ম্যাক্স থাকবে। M10 নূতন ইভোটি 7 লেভেল এবং পুরনো ইভোটি 7 লেভেল ফুল ম্যাক্স। এসপাস 12টি স্কিন, টু শটার ট্রপিক্যাল প্যারট এবং আরও অনেকগুলো স্কিন থাকবে।
AWM কার 98 M2 সবগুলোই ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। অলমোস্ট 11 ইভো ম্যাক্স এবং লেভেলটাও কিন্তু হাই, 85 লেভেল। অ্যান্ড এখানে ফিস্টি স্কিন থাকবে 4টি। সাথে কিন্তু ড্রেস কালেকশনটা অনেক ভালো, 800 প্লাস ড্রেস এবং 120 প্লাস ইমোট কালেকশন। তো সব মিলে কিন্তু পারফেক্ট কালেকশন রিভিউ করতেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। অ্যান্ড এখানে যদি আমরা একটু লক্ষ্য করি, পোরিং পেটটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এটি একটি মোস্ট রেয়ার আইটেম, তোমরা জানো। তো এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। স্যানিটি ডক্টর বান্ডেলের হেয়ারটি থাকবে, এই হেয়ারটি থাকবে, আর্টিক ব্লু হেয়ার থাকবে, অসংখ্য পুরনো এলিট পাসের হেয়ার থাকবে, সিজন 2 এর ক্যাপ থাকবে, ব্রেক ডান্সার হেয়ার সহ অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। গাইস, এখানে কিন্তু সিজন 5-এর ক্যাপটিও পেয়ে যাচ্ছি। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। সিজন 4-এর মাস্ক, মিস্টার ত্রিপোলারের মাথা, জম্বি সামরের মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো গাইস, তোমরা অনেকেই কিন্তু আমার রিয়েল পেজ কোনটি এবং ফেক পেজ কোনটি সেটি জানো না। আমার রিয়েল পেজটি পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউবের প্রোফাইলে যাবে, সেখানে কিন্তু রিয়েল পেজের লিঙ্ক দেওয়া আছে। তোমরা চাইলে আমি কমেন্ট বক্সে কিন্তু পিন করে রাখবো, সেখান থেকে আমার রিয়েল পেজটি ফলো করে দিতে পারবে। এবার আমরা ভোল্ট কালেকশন দেখে নিচ্ছি। হোয়াইট টি শার্ট থাকবে, এটি ইনকিউবেটার বান্ডেল, এটি incubator top bundle, Arctic blue থাকবে, এটি ইনকিউবেটার টপ বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইনকিউবেটার টপ বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি incubator bundle, navy blue shade বান্ডেলটি থাকবে, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, পাইনঅ্যাপেল বান্ডেলটি থাকবে, ব্ল্যাক বানি বান্ডেলটি থাকবে, স্যানিটি ডক্টর বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, এই সামুরাই বান্ডেলটি থাকবে, সিজন 5-এর বান্ডেলটি থাকবে, সিজন 2 এর বান্ডেল থাকবে, ব্ল্যাক টি শার্ট থাকবে, ব্রেক ডান্সার বান্ডেল থাকবে, র্যাম্পেজ বান্ডেল সহ অসংখ্য বান্ডেল থাকবে। এটি ইনকিউবেটার বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এই বান্ডেলটি থাকবে। এটি ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইভেন্টের বান্ডেল, এটি ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল, পার্পল শেড বান্ডেলটি থাকবে, অ্যাঞ্জেলিক বান্ডেলটি থাকবে, স্টিক থাক বান্ডেলটি থাকবে, নর্মাল বানি বান্ডেল থাকবে, জম্বি সামুরাই বান্ডেল সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। গাইস, এখানে সর্বমোট 822টির মতো ভোল্ট কালেকশন থাকবে।
এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। এবার শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। গাইস, এখানে যদিও কোনো ক্রিমিনাল বান্ডেল নেই। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। 11টি ম্যাক্স ইমোট সহ rose emote, love emote, sad emote, chair emote, গাড়ির ইমোট, জান্ডা ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট 120টির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ 13টি অ্যানিমেশন থাকবে, সাথে দুটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং কমেন্টে জানাবে নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও, সেটিও কমেন্টে জানাবে। আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।